নওগাঁর ধামইরহাট থানায় আসন্ন এইচএসসি পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনায় দোষীদের বিচার দাবিতে এলাকাবাসী বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছে। শনিবার দুপুরে ধামইরহাট উপজেলা চত্বরে এ মানববন্ধন করা হয়।
প্রশ্নপত্র কিভাবে যায় কারাগারে, কারাগারে গিয়ে কিভাবে এটা আসামির হাতে ফাঁস হয়, এটা আমার কাছে আমার মানে প্রশ্ন।
এই থানাতে যদি আমরা একটা পাবলিক পরীক্ষার কোশ্চেন রাখে, প্রশ্নপত্র রাখে, যদি আমরা এখানে নিরাপত্তা না পাই, তাহলে আমরা কোথায় যাব?
যেই জড়িত থাক, আমরা চাই যে এটির একটা কঠিন শাস্তি হোক।
এদিকে বিকেলে ধামইরহাট থানায় তদন্তে আসেন রাজশাহী শিক্ষা বোর্ডের চেয়ারম্যান সহ উচ্চ পর্যায়ের একটি দল। তদন্তকারী দলের সদস্যরা থানার ভেতরে শিক্ষা বোর্ড থেকে প্রেরণ করা প্রশ্নপত্রের ট্রাঙ্কগুলো খতিয়ে দেখেন। এ ঘটনায় তদন্ত সাপেক্ষে দোষীদের বিচারের আশ্বাস দেন।
কোনো একজন আসামি এখানে রাখা হয়েছিল, তো আমরা আশঙ্কা করছি যে হয়তোবা তারই কাজ। তো এটা আমাদের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। যে প্রশ্নের সেটটি এইভাবে বাইরে পাওয়া গেছে, সেই প্যাকেটের আমাদের এই সকল কেন্দ্রের ওই সেট আমরা বাতিল করার সিদ্ধান্ত গ্রহণ করেছি।
মঙ্গলবার রাতে থানায় রক্ষিত প্রশ্নপত্রের একটি ট্রাঙ্কের তালা খোলাসহ বেশ কিছু প্রশ্নপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা অবস্থায় দেখতে পায় পুলিশ। এ ঘটনায় একজন সাব ইন্সপেক্টর ও এক পুলিশ সদস্যকে প্রত্যাহার করা হয়েছে। এছাড়া জেলা প্রশাসনের পক্ষ থেকে তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এম আর রকি, সময় সংবাদ, Naogaon.